তো বন্ধুরা, আপনারা দেখছেন আপনার গাংপার দুমখর পার্ট ফোর এই খোকন রায়ের বাড়িতে তিন দিন চার দিন যাবত ধরে মানে অদ্ভুত এক কাণ্ড। আর আপনারা দেখছেন সরাসরি ভিডিওর মধ্যে হঠাৎ তারা ঘরের মধ্যে আগুন লাগি যায়, ঘরের মানে সিফায় সাফায় আলনা থাকলে আলনার মধ্যে আগুন ধরে যায়, হঠাৎ দেখবা বিছনার তোষকের মধ্যে আগুন ধরে যায়, হঠাৎ দেখবা বাইরে আগুন লেগে গেছে। মানে এইরকম অদ্ভুত কাণ্ড মানে কদিন থেকে তারা বাড়ির লগে মানে এইরকম ওর। তো আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা যাতে সবের কাছে যাইতে পারে আর পুলিশ প্রশাসনের কাছে যাইতে পারে, আরও মন্ত্রী যারা যারা আছেন তারা কাছে যাইতে পারে, গেলে একটু হেল্প হইব। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা। তো দেখতে থাকুন।
কই লাগছে কই লাগছে কই লাগছে কিটা হইছে কিটা হইছে কই লাগছে কই লাগছে নি?
এখন আগুন লাগছে,
ও নো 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 করো করো কই কোন জায়গা লাগছে?
আগুনটা কই লাগছে দেখি দেখি।
বন্ধ
ওই দেখুন বন্ধুরা, ওই দেখুন, ওই এই মাত্র এই মাত্র আগুন
বন্ধ বন্ধ। ওই মাত্র আগুন লাগছে।
ও মাত্র আগুন লাগছে বন্ধুরা, ও মাত্র আগুন লাগছে এখন,
লাগছে, এই দেখুন, এই দেখুন, এই মাত্র আগুন লাগছে, এটা
মানুষের
এখন আগুন লাগছে সাড়ে সাতটায় আগুন লাগছে, সাড়ে
অলৌকিক ঘটনা। আজকে চার পাঁচ দিন থেকে এরকম।
আজকে ছয় দিন
সাতটায় ও মাত্র।
হ্যাঁ
না রবিবার
আবার দেখলেন টাইম
দেখুন, এই দেখুন,
মানে চলে
পুরা সাড়ে সাতটা একটা আগুন লাগছে।
এই দেখুন আগুনটা লাগছে, এই মাত্র আগুনটা লাগছে এখানে।
টাইমটা দেখুন না
এই দেখুন,
আর এদিকে দেখতে পারে মাসে খান্দিরা আবার সেম ঘটনাটা হয়েছে। আজকে হয়ে গেছে ঘরের ভিতরে ঘটনা।
তুমি আইসো
আমরা
আইসো, আমরা তো অন্তিম দূরে আছি,
আমরা এক ঘন্টা দুই ঘন্টা হয়ে গেছে তারা বাড়ি, সন্ধ্যার সময় আইছি আমরা, ভিডিও করছি না
ঠিক নেই?
আপনি আপনি আপনি
কিন্তু
আনবে না
আপনার চোখের সামনে হয়েছে ঘটনা।
দাদা। আমার চোখের সামনে আমরা আজকে সন্ধ্যা থেকে এখন অব্দি বুয়া, ঠিক আছে, বইয়া দেখি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আনবে না না মাসি, এখন কিতা কম
আমরা রান্না করে দিদির সঙ্গে, আমার সঙ্গে, মানে আমার মেয়ে পড়ে তাই না অঙ্গনবাড়ি একজন হেল্পার সামান্য একজন, আমি আইছি দেখা করতে, আইয়া বুয়াত কইছেন আজকে খুব শান্তি, আমরারও লাগে শান্তি ঢুকিয়া,
কষ্ট লাগে, কিচ্ছু করার মতো নাই উপায় নাই।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু হঠাৎ কইরা আমার ওই দিদির ছেলে কর তোমার
হ্যাঁ
কৌশন ওলা অবস্থা
গন্ধ লাগে, আইয়া দেখি এই করে দাও দাও কইরা আগুন, কি অবস্থা করে এটা হওয়ার মতো না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
গিয়া দেখুন না আপনারা, খুব খারাপ লাগে।
না দেখে দেখছি আমরা। এই দেখুন দিদির মানে মাসির খান
বন্ধুরা, বর্তমানে দেখতে পারে মাসে কি আরে খান্দিরা আজকে ঘটনাটা মানে ঘরের ভিতরে হয়ে গেছে, ঘরের তুষা তুষকের মধ্যে আগুন ধরে গেছে।
হ্যাঁ এরকম যে অলৌকিক ঘটনাটা, এটা আপনারা মানে
আজকে মানে আরো ভয়ঙ্কর ভাবে মানে ঘটনাটা ঘটছে।
যাতে মানে যে বা যারা দেখে দেখে যাতে আমরা আমরা একটু কমেন্টের মাধ্যমে কিছু জানাইতে পারে যে এটার উপায় কিতা হইব, এটা সলিউশন কিরকম হইব, এটার বিষয়ে একটু জানাইবার কমেন্টের মাধ্যমে আমি অনুরোধ করি।
আর এটা পুলিশ প্রশাসন একটা কিভাবে এখন দিনটা যায় না ভিডিওটা শেয়ার টেয়ার করো।
আর সব মানে ভাই বন্ধুরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, যাতে মানে কমেন্টের মাধ্যমে জানাইন যাতে মানে এটা সলিউশন করবো। আজকে বিগত পাঁচ ছয় দিন থেকে এইরকম ঘটনাটা ঘটে, কালী পূজার দশমীর পরের দিন থেকে এইরকম ঘটনা ঘটে, আজকে প্রায় ছয় সাত দিনের উপরে হয়ে যায়। মাসির খান্দাটা দেখিয়া মানে নিজেরও কষ্ট লাগে, বুঝছো?
ও আবার লাগছে।
গাংপার দুমকর যে এই মাত্র আগুন লাগছে, এই মাত্র আমরা দাঁড়িয়ে দেখলাম, জাস্ট খালি দাঁড়িয়ে দেখলাম, এই মাত্র আগুন লাগছে, চোখের সামনে ঘটনাটা ঘটছে।
ও আমরা এখানে দাঁড়ান, আমরা চোখের সামনে আগুন ধরছে।
আপনারা দেখুন, এই মাত্র এই মাত্র এই মাত্র আগুনটা লাগছে।
ও তাই না, আমরা এখন ও দেখা দাঁড়ান আসলাম, ওই দেখুন
বন্ধুগণ দেখুন, এটা অলৌকিক ঘটনা, হাইলাকান্দি কলেজ রোড গাংপার দুমকর পার্ট ফোরের ঘটনাটা হঠাৎ করে এরকম ধরে।
এই এখন আগুন ধরে লাইছে, মানে আখতা আখতা এরকম আগুন ধরে। মানে
ভিডিওটা বেশি বেশি শেয়ার করবো আপনারা সবে,
আর যারা ভিডিওটা দেখলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে।
কি
আচ্ছা নি
অবস্থা খুব খারাপ আছে, আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা, অনুরোধ করি আপনার সবার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা।
মাসের মাথায়
হ্যাঁ, আর কমেন্টের মাধ্যমে জানাইবা এটা সলিউশন কিরকম কিতা হয়, সবকিছু দেওয়া হয়ে গেছে।
সব আগে গেছে, সব আগে গেছে।
তান্ত্রিক যদি কেউ থাকে আপনারা জানা থাকলে একটু কিন্তু কইবা, একটা ভালো তান্ত্রিক লাগে, কিন্তু যেই সেই যে খালি পয়সা কুটক কুড়লে কিন্তু হইতো না, কিন্তু তারা এই অবস্থাটা যে মানে সলিউশন করতে পারে ওরকম একজন তান্ত্রিক যদি থাকে আপনারা পাঠিয়ে দিবা।
বন্ধুরা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আজকে মানে ঘটনাটা গড় হয়ে গেছে, গড় তুষাকর মধ্যে দেখতে পাচ্ছেন আগুন ধরছে। আর বর্তমানে দেখতে পারে মানে তারা গড়ের মানে অবস্থাটা বহুত মানে ভয়ঙ্কর ভাবে হয়েছে।
কিছু করার নাই। সবাই ভিডিওটা দেখিয়া মানে কোনো বাজে মন্তব্য করবা না, কোনো বাজে কমেন্ট করবা না, বুঝছেন?
আপনারা পারেন যদি কেউ বালা মোল্লা উল্লা আনিয়া দিন বা কেউ সহায় সাহায্য করেন আপনারা।
মানে যার ঘর যার ঘর হয় হে বুঝে যে তার অনেকে আছে না যে আইয়া মানে কইবা যে সিসি ক্যামেরা লাগাও, এই ক্যামেরা লাগাও, সেই ক্যামেরা লাগাও, এরকম কমেন্ট করবা না।
আর ভিডিওটা যারা যারা দেখরা অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করিও।
দাদা কাছে অনুরোধ করিয়া কইয়া, হ্যাঁ, যার ঘরে হর হে বুঝে যে হে বুঝে তার যে মানে কি পরিস্থিতি এখন বর্তমানে।
হ্যাঁ বুঝে জিনিসটা কয়দিনের বছরটা যা
আজকে কয়টা দিন থেকে মেশো, আজকে কয়টা দিন থেকে এরকম ঘটনা চলে? রবিবার থেকে?
রবিবার দিন আজকে হইলো,
না না, রবিবার না, আপনার শুক্রবার থেকে চলে যত সম্ভব।
রবিবার না শুক্রবার থেকে, শুক্রবার থেকে চলে
হ্যাঁ, শনিবার থেকে চলে।
শনিবার থেকে, শনিবার
বাবু, বাবু, বাবু,
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
কিন্তু আজকে ছয় ছয় দিন হয়ে যায়, ছয় দিন হয়ে যায় কন্টিনিউ, কিন্তু থামে না।
ছয় সাতটা দিন থেকে এরকম চলে।
কিন্তু
আপনার সবার কাছে অনুরোধ যাতে মানে ভিডিওটা দেখে কোনো বাজে কমেন্ট করবা না, বালা কমেন্ট করবা, যাতে সলিউশন হয় এইরকম কমেন্ট করবা, কোনো বাজে কমেন্ট করবা না। এটাও আমার কাছে সাবস্ক্রাইবার কাছে, ভিউয়ার্সের কাছে মানে আমার অনুরোধ।
আর কোনো
কেন অনেকে ওটা হইতে পারে এটা মানে মিথ্যা হইতে পারে বা এই হইতে পারে সেই হইতে পারে, কিন্তু আমরা নিজের চোখকে এখন সামনে আমরা দেখছি, ঠিক আছে। এই যে দিদি একজন আছেন যে তাই তো তারা ঘরের মানুষ নাই, তাই নিজের চোখে তাই দেখছেন এরকমটা।
আমি সন্ধ্যা থেকে বর দাদা, সন্ধ্যা থেকে আমি প্রুফ নিজে দেখার লাগে, আমি নিজের চোখে যে জিনিস দেখি না আমি বিশ্বাস করি না।
হ্যাঁ,
অন্য ভাত ফাটলো বেটি আগুন লাগিয়ে
আমি নিজের চোখে দেখার লাগে সন্ধ্যা থেকে বুয়াত দুদিন তিন
ওই আগুন নেই, আগুন নেই,
আগুন
বাইরে তিন হাতে লাগে বইয়া হঠাৎ দিকে আগুনটা জ্বলিয়া উঠছে, বুঝছেন?
ভাত লাগছে না,
আমার এই ছোট বাচ্চা নিয়ে আইছি, আমি ভয় পাইছি না যে দেখতাম জিনিসটা সত্যি নি।
কোন জায়গায় পড়ছে মেসেজ? নিবানিত নিবানিত লাগিয়া নি কোনছেন মানুষের এই অবস্থা।
কালকে একবার আইয়া গেছি, সব দেখছি জ্বলা, তাও বিশ্বাস হয়েছে না। কই যা, কিন্তু আজকে নিজের চোখে দেখা এটা মানুষে অনেক বাজে কমেন্ট করে, এটা নিজে লাগাইলা এই সেই, কিন্তু আজকে
আর আপনারা কোনো সলিউশন থাকলে কইবা, কোনো ডাক মোল্লা উল্লা থাকলে কন্টেক্ট দিবা নেন।
ওই মানুষের কমেন্ট করে।
নিজে দেখা আমার পুরা প্রুফ হয়ে গেছে যে এটা সত্যি ঘটনা। আর একটা প্রশাসনের মানুষ আইছে না এই বাড়িটা দেখা করার লাগে, বুঝছেন নি?
না, প্রশাসন রে দিদি আজকে জানানো হয়েছে, আজকে জানানো হয়েছে প্রশাসন আছে, প্রশাসনের উপরে দোষ দিয়ে লাভ নাই, আজকে জানানো হয়েছে।
তারার সঙ্গে আজকে জানানো হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা লাগে আপনি জানেন না কোথায়, এটা লাগে আপনার মানে একটু হ্যাঁ না না, প্রশাসন রে আজকে দুপুরে জানানো হয়েছে, তো প্রশাসনে কালকে বা কালকে আইতে পারে, হান্ড্রেড পার্সেন্ট আইতে পারে কালকে।
না তারা আমি জিজ্ঞাসলাম হওয়ার পরে তারা কইছে প্রশাসন আইছে না। আচ্ছা আচ্ছা, তে তারা হয়তো জানে না এটা যে জানানো হয়েছে।
তুমি
তারা জানে না হয়তো, তারা কইছে প্রশাসনরে জানানি, মানে একজনও আইছে না তো, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা।
যার লাগে আমরা আমরা আইসলাম কিন্তু দেখার লাগে, ভিডিও বানানির লেগে না। তো হঠাৎ আগুনটা ধরায় আমরা এই ভিডিওটা মনে রাখুন সব আপনারা তো আসলা না, তখন আইছেন, কিন্তু আমি সন্ধ্যা থেকে
হয়
না আপনি এটা কিন্তু আপনারা মানে প্রুফ রাখার লাগে আপনারা আপনার সচক্ষে আসলা, সামনে আসলা, আপনি
বলে হ্যাঁ আমি ওইটা ওই সামনে
আচ্ছা ওটা ফটাফট।
তো এই বাড়ির মানুষ নাই।
না না আমার বাসা কই জানেননি?
হ্যাঁ
আমার বাসা
আমার
আপনার বাসায়?
হ্যাঁ ওই
লাগা বাসা।
হ্যাঁ আচ্ছা।
জন্টুদার লাগা বাসা, বহুত দূরে আমার বাসা। আমি খুব নিজের
আর
রাখ
চোখে।
কোনো কেউ যদি তান্ত্রিক মোল্লা
রাখ রাখ রাখ।
আর কোনো তান্ত্রিক মোল্লা থাকে
থাকে কেন ফাটাইতো?
আর আপনারা একটাই অনুরোধ, তারা কোনো কিচ্ছু নাই বুঝছেন, একটু হেল্প করবা, আমরা স্ক্যানার দিয়া দিব, কোনো ফ্রড নাই কেন, একটু হেল্প করবা, একটা হেল্প করবা,
দাদা, আমি আপনারা কই যদি হেল্প যদি করতে পারেন না, অন্তত একটা একটা ভিডিও শেয়ার করবা যাতে মানে প্রশাসনের কাছে গিয়া পৌঁছতে পারে বা কোনো বড় মন্ত্রী মন্ত্রী মন্ত্রীর কাছে গিয়া পৌঁছতে পারে।
ভিডিও শেয়ার করবা। হ্যাঁ হ্যাঁ পৌঁছায় বড় মন্ত্রীর কাছে যেতে পারে,
আমার আমরা তো বরাকলির বড় বড় মন্ত্রী আছেন, হ্যাঁ তার কাছে গিয়া পৌঁছতে পারে, সিএম স্যারের কাছে গিয়া পৌঁছতে পারে, তারা সাহায্য করার লাগে, ঠিক আছে, সিএম স্যারের পর্যন্ত যেতে যায়।
আমরা সিএম স্যার আমরা সিএম স্যারে ওরকম শেয়ার করে আমরা সিএম স্যারের টেন গিয়া যাতে পৌঁছে ভিডিওটা।
আর আমরা যে মানে আমরা যে বরাকলি যে মন্ত্রী আছেন তার কাছে গিয়ে যে মানে ভিডিওটা পৌঁছে, আপনারা যদি সাহায্য করতে পারেন না তে সবরে কইয়া রিকোয়েস্ট করে কইয়া একটা শেয়ার করলে দাদা কিচ্ছু আইতে হইতো না।
একটা শেয়ার করবা, একটা শেয়ার করবা, আর কিছু লাগে না। আমরা
এই গরিব অসহায় ফ্যামিলির লাগি একটা শেয়ার করবা যাতে মানে আমাদের বরাকলির যে দুই ক্যাবিনেট মন্ত্রী আছেন তারা যে কাছে ভিডিওটাতে শেয়ার যেতে হয়। ধন্যবাদ।
কিতাব থেকে হয় আপনারা কিতাব পাবেন
আমি তো কিচ্ছু করতে পারতাম না, কিতা লাগে হয়েছে না হয়েছে।
হইতে পারত না।
আমার কথা হইলো যে মানুষ বাড়ি ঘরে আছে তার শান্তিতে থাকলে হয়েছে, আর করতে লাগে না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
হয়তো হয়তো।
আর কোনটা তাই এরকম কিতা চাইন বড় কেউ যদি বড় তান্ত্রিকের লিঙ্ক দেয় আপনারা ঢুকতে দিবানি তান্ত্রিক আইলে?
তান্ত্রিক আইলে যদি হ্যাঁ যদি কয় না আমরা এই সমস্যা দূর করে দিলাম, তেলে ইয়ে করিলাম, করিয়ে দিলাম, আমরা দেখাইয়া দিলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কিন্তু ভালো তান্ত্রিক হইতে লাগবো, ভালো তান্ত্রিক হইতে লাগবো।
হ্যাঁ ভালো তান্ত্রিক করতে হবে, মানে হ্যাঁ সমস্যা দূর করলে তো আমরা কোনো অসুবিধা নাই।
না না হ্যাঁ, কিন্তু আপনার বয়স কত এখন?
আমরা দেখো দিনমজুরি মানুষ, আমরা কাম করতাম খাইতাম। আমার বয়স ষাট হইব
আপনি কোনোদিন দেখছেন এরকম ঘটনা?
না, আমি আর কোনোদিন আসলে পয়লা দেখলাম হুম
আমি তো আপনার মায়ের বয়সী, আপনি তো আমার বাবার সমান, এটার লেগে কইতাছি, আমরা কেউ দেখছে না।
না, আমরা আমি কোনোদিন দেখছি না, ফার্স্ট দেখি আর
আজকে তো হয়তো বয়স হইছে, এখানে বহুত বয়স্করা আমরা বাসার সামনে আইছে, এরকম ঘটনা হইছে, দেখছে না, ঠিক আছে?
না, আমরা দেখছি না।